কাঁচা আমের সিজন থাকতে থাকতে একবার এই রেসিপিটা দেখে নিন আর তৈরি করে নিন একদম অন্যরকমভাবে কাঁচা আমের ঝাল মিষ্টি আচার। থাকছে স্পেশাল কিছু মশলা। আমগুলো যাতে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায় তার জন্য থাকছে দুটো টিপস। তাই ভিডিওটি একদম স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। এখানে এক কেজি দুশো গ্রাম আম আছে। তারপর ফার্স্টে আমগুলো ভালো করে ধুয়ে এইভাবে ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। এরপর প্রয়োজন মতো হলুদ আর নুন দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিলাম। আমগুলো ধুয়ে কাটতে হবে। আম কাটার পর ধুলে আম থেকে প্রচুর জল বেরোবে, তাই আম কাটার আগেই ধুয়ে রাখার কাজটা সেরে ফেলতে হবে। রোদে শুকিয়ে নেওয়ার জন্য দু থেকে তিন ঘন্টা আমগুলো রেখে দিলাম। যদি রোদ না থাকে তাহলে ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। এই আচারটা আমি ভেলি গুড় আর চিনি দু রকম মিশিয়ে করব। চারশো গ্রাম ভেলি গুড় আর আড়াইশো গ্রাম চিনি এখানে আমি নিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে নিলাম, হাফ কাপ জল দিয়ে দিলাম যাতে পাত্রের তলাতে গুড় বা চিনি লেগে না যায়। চিনিটা দিয়ে দিলাম, গুড়টা ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি চিনির সাথে মিক্স হয়ে যাবে। চারটে এলাচ আর দুটো তেজপাতা দিলাম। এটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা টেস্ট আসে। পাঁচ মিনিট পর দেখবেন গুড় আর চিনিটা একটু মেল্ট হয়ে গেছে। এই সময় আমগুলো দিয়ে দিলাম। আমগুলো কতটা টক বা মিষ্টি তার ওপর কিন্তু এই গুড় আর চিনির পরিমাণটা ডিপেন্ড করে। আপনারা এখানে সেই বুঝেই অ্যাড করবেন। হাফ চামচ নর্মাল সল্ট আর হাফ চামচ ব্ল্যাক সল্ট বা বিট নুন এখানে দিলাম। আমগুলো কেটে ওই টাইমে একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা এখানে বুঝে অ্যাড করতে হবে। এবার একটু রেড চিলি পাউডার দিলাম। এটা যেহেতু মিষ্টি ঝাল এই কম্বিনেশানে আচারটা করব, তাই দুটো অনুপাতই ব্যালেন্সে রাখতে হবে। এবার সবটা মিক্স করে নিচ্ছি। এবার পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রেখে দিলাম। যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও হননি তারা এই চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইব বাটন, বেল আইকনটা প্রেস করে দেবেন। এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবার পনেরো মিনিট হাই ফ্লেমে কুক করে নিলাম। পনেরো মিনিট পর দেখুন আমগুলো অনেকটাই সফট হয়ে গেছে। আবার কুড়ি মিনিট লো ফ্লেমে রেখে কুক করে নিতে হবে।
আচ্ছা, এখানে কি কি ভাজা মশলা ব্যবহার করব একবার দেখে নেওয়া যাক। শুকনো লঙ্কাটা ফার্স্টে ড্রাই রোস্ট করে নিতে হবে। তারপর এই রকম একটু কালার ধরলেই গোটা জিরে আর গোটা মৌরি অ্যাড করতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে এটা গুঁড়ো করে নিলাম। কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর দেখবেন আমগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা হাতা বা খুন্তি দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিলাম, ফলে একটু থিক টেক্সচার আসবে। নুনটা একটু কম হয়েছে, তাই আরও একটু ব্ল্যাক সল্ট অ্যাড করলাম। আচারটা এই কনসিস্টেন্সিতেই রাখতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও টাইট হয়ে যাবে। এরপর আর বেশি কুক না করে ফ্লেমটা অফ করে দিলাম। আমটা যাতে অনেক দিন পর্যন্ত ভালোভাবে থাকে তার জন্য এখানে আমি দুটো জিনিস অ্যাড করেছি। ফার্স্ট হলো হলুদ, যেটা প্রথমেই দিয়েছিলাম, আর সেকেন্ড হলো লেবুর রস, ওয়ান টেবিল স্পুন অ্যাড করলাম। এই দুটো জিনিস আমি এখানে অ্যাড করেছি। আচ্ছা, এই আমের আচারটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এরপর ড্রাই করা মশলাটা অ্যাড করে দিলাম। দেখুন এই আচারের কালারটা কত সুন্দর এসেছে। তাহলে আর দেরি না করে আপনারাও একবার তাড়াতাড়ি ট্রাই করে নিন এই ভিন্ন স্বাদের আমের আচার, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।